আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা হচ্ছে তোমাদেরকে জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা যেটা মেডিকেলে ফুল সিলেবাস এবং হচ্ছে আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে ফুল সিলেবাস আছে এবং আমরা সেফটি পারপাসে ফুল সিলেবাসটাই যেহেতু দেখব কিন্তু এই জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারটা মাত্র পনেরো থেকে বিশটা লাইন যদি শুধু দেখো এই পনেরো থেকে বিশটা লাইনের বাইরে জ্যোতির্বিজ্ঞান থেকে মেডিকেল বলো ভার্সিটি বলো কোথাও প্রশ্ন আসার সম্ভাবনা নাই তাহলে জাস্ট পনেরো বিশটা লাইন দেখে যদি একটা চ্যাপ্টার শেষ করা যায় এবং এই চ্যাপ্টারে একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম আছে যেটা একদম দুই সেকেন্ডে বের করা যায় এক সেকেন্ডে বের করা যায় আমি তোমাদেরকে শিখাবো এই শোয়ার্ট শিল বেসার্ধ বা শেয়ার শিল বেসার্ধ যেটা তো হচ্ছে আমাদের এই ব্যাসার্ধটা হ্যাঁ আর এস সি টু কত টু জি এম বাই সি স্কোয়ার এই টু জি এম বাই সি স্কোয়ার দিয়ে বের করা কিন্তু আমাদের টাইম কনজিউই জাস্ট আমরা কত সহজে এই অঙ্কগুলোয় মানে এই চ্যাপ্টারের অঙ্কটা এক্স মানে এক সেকেন্ডে করতে পারি এটা দেখাবো আর এই পুরা জ্যোতির্বিজ্ঞান থেকে কোন জায়গাটুকু পড়বা এটা পুরা ভিডিওতে আমি দেখা দিব স্লাইডটা তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দিবো ফিজিক্স সান্টার্স অফিসিয়াল টেলিগ্রামে স্লাইডটা পাবা এখানে যতগুলো লাইন দরকার আমি একদম মার্ক করে দিছি আমি যদি তোমাদেরকে একটু দেখাই আমি যদি তোমাদেরকে একটু দেখাই যে দেখো স্টার স্টার দিয়ে আমি জাস্ট হচ্ছে যে লাইনগুলো লাগবে এখানে দেখো স্টার দিয়ে দিছি এই যে কোনটা এই যে জর্জ ল্যামাইটার আর মহাবিস্ফোরণ তত্ত্বের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তারপরে বিগ ব্যাং তত্ত্বের নিয়ে একটা বই লেখছে কে স্টিফেন ওকে এই বইয়ের নামটা আসে ব্রিফ হিস্টোরি অফ টাইম তারপরে দেখো সূর্যের বর কত ক্ষেত্রকণার উদাহরণ তারপরে এই যে আমাদের হচ্ছে সব থেকে বেশি আসে হিক্স বসন কণা যেটা ঈশ্বর নামে পরিচিত মেডিকেলে দেখো বা তেইশ আসছে দুলি মেঘের অনুপাত্রা সব থেকে বেশি আসে এই জায়গাগুলা দেখো কয়েকটা জায়গা জাস্ট আমি স্টার করে চন্দ্রশেখরের সীমা কত তা এমনট হইতেছে সূর্যের ভর হ্যাঁ সূর্যের ভরের মান কত টু ইন্টু টেন টু পর থার্টি কেজি তো সূর্যের ভরের কতগুন হইলে এটা শ্বেত বামন হবে নিউট্রন তারা হবে আর কতগুন হইলে বামন হবে নিউট্রন তারার একটা নাম আছে তোমরা জানো পালসার কোনা পালসার এই পালসারটা কিন্তু রেডিও তরঙ্গ কি করে বিকিরণ করে তো এইটাও প্রশ্ন আসে তো জাস্ট যেই লাইনগুলা শুধু এই চ্যাপ্টার থেকে লাগবে এই লাইনটাই আমরা এখান থেকে তোমাদের মার্ক করে দিছি এই পুরা পিডিএফটা পাবা কোথায় ফিজিক্স হান্টারস টেলিগ্রাম জাস্ট টেলিগ্রামে অ্যাপসে যাবা ঠিক আছে যারা টেলিগ্রামে নাই আর যারা আসো তারা তো আছোই জাস্ট টেলিগ্রাম অ্যাপসে ঢুকে ফিজিক্স হান্টারস লিখে সার্চ করলেই চলে আসবে ফিজিক্স হান্টারস এইটা লিখে সার্চ করলেই আমাদের টেলিগ্রামটা চলে আসবে এইটা আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো এখানে যা সব তথ্যগুলো পাবা এই পুরা পিডিএফটা দিয়ে দেবে এখন দেখো ম্যাথমেটিক্যাল পার্টটা সলভ করি তাহলে এই যে দেখো আর এস ইকাল টু টু জি এম বাই সি স্কোয়ার এম এর ভ্যালু দেওয়া থাকবে বলবে এইটার ভর এত গুণ এত নট দেখো এই যে এই মানে বলবে যে এম এর ভর আমি দু একটা অঙ্ক দেখাইলে বুঝতে পারবা যে সূর্যের ভরের এত গুণ হইলে এটার সোয়ারশিল ব্যাসার্ধটা কত হবে ঠিক আছে তাহলে এই যে দেখো গ্রহের ভর যত এমনট নট শিল ব্যাসার্ধ তার প্রায় তিন গুণ কিলোমিটার এককে যে দেখো কিলোমিটার এককে এই এন এন হইতাছে কি সৌরবরের যত গুণ বলবে যে এটার ভর সৌরবরের এত গুণ তিন গুণ চার গুণ বা পাঁচ সৌরবরের সমান তো জাস্ট ওই পাঁচ রে তিন দিয়ে গুণ করলে কত হয় পনেরো হয় না প্রায় পনেরো মানে পনেরো কাছাকাছি হবে ধরো চোদ্দ দশমিক আট আটের ঘরেই সময় থাকে এইটা হবে আমাদের অ্যান্সার কিলোমিটার এককে এই প্রশ্নটা আমাদের বিভিন্ন জায়গায় কয়েকটা জায়গায় আসছে তো দেখো আমরা হচ্ছে সলভ করি এই যে এখানে সবগুলো লেখা আছে এই যে যখন বলবে সৌরভর এক গুণ তাহলে এক রে তিন দিয়ে গুণ করলে তিন কিলোমিটার হওয়ার কথা ছিল তিন কিলোমিটার চাইতে একটু কম টু এম নট দেখো টু এম নট তিন দোকানে ছয় ছয়ের চাইতে একটু কম ফাইভ পয়েন্ট নাইন থ্রি থ্রি এম নট দেখো তিন নয় হওয়ার কথা ছিল নাইনের চাইতে একটু কম আর ক্যালকুলেটর সারা যখন করবা তো এটা কিলোমিটার এক অপশন দেখলেই বুঝতে পারবে দেখো প্রশ্ন কিভাবে আসে এটা আমরা দেখব এখন হ্যাঁ এই যে এই প্রশ্নটা একটু খেয়াল করো যে একটা তারকার ভর পাঁচ সৌরভরের সমান ঠিক আছে এবং তারকাটা কৃষ্ণ বরে বলছে কৃষ্ণবি বরে পরিণত হইলে খেয়াল করো যে এই তারকাটা যদি হচ্ছে কি হয় কৃষ্ণবি বরে পরিণত হয় তাহলে সোয়ার শিল কত হবে সূর্যের বর দেওয়া আছে আমাদের জি এর ভ্যালুটা আমরা জানি মহাকর্ষ থেকে সিক্স পয়েন্ট সিক্স দিবার কত মাইনাস ইলেভেন নিউটন মিটার স্কোয়ার পার কত কেজি স্কোয়ার এখন দেখো তাহলে এইখান থেকে আমাদের ডি উতে আসছে এবং সাসটে আসছে তো এই প্রশ্নটা যদি আমরা সলিউশন করি জাস্ট আমাকে বলেই দিছে যে এটার সোয়ার শিল্প আসার দ্বার এস কত হবে কিলোমিটার এককেই মেজরিটি সবগুলা প্রশ্নের অপশন থাকে মিটার এককে আসে না সোয়ার শিল্প আসার কিলোমিটার এককে আসে তাহলে এইখানে কিলোমিটার পাঁচশোর ওবরের সমান হইলে কত হবে একটু দেখায় তার মানে দেখো তার প্রায় তিন গুণ তাহলে থ্রি ইন্টু ফাইভ থ্রি ইন্টু ফাইভ থ্রি ইন্টু ফাইভ হইলে হওয়ার কথা ছিল কত পনেরো কিন্তু অপশনে তো পনেরো না তো পনেরো কাছাকাছি কত বলতো আমাদের এই যে অ্যান্সার হবে আলটিমেটলি চোদ্দ দশমিক সাত পাঁচ কিলোমিটার চোদ্দ দশমিক সাত পাঁচ কিলোমিটার এখন ভাই এই প্রশ্নগুলো আলটিমেটলি এটা একটা এটা সাস্টে আসছে এবং ঢাকা ভার্সিটিতে আসছে পরে একদম রিসেন্ট ইয়ারে যেটা আসছে দেখো এটা উনিশ বিশের প্রশ্ন ক্যালকুলেটর সারা বলছে সৌরভ মানে এটার সোয়ার শিল ব্যাসার্ধ যদি সতেরো দশমিক আট পাঁচ কিলোমিটার হয় তারকার বর সৌরভ বরের কত গুণ তোমরা এটা অঙ্ক দেখলে অ্যান্সার করতে পারবা ভাই এটা প্রায় আঠারো হয়েছে না তাহলে তিন ছয় আঠারো তিন ছয় আঠারো ছয় দিয়ে তিনকে কত দিয়ে গুণ করতে হইতেছে সিক্স দিয়ে তার মানে এটা হইতেছে সৌরভর ওই ভরের কত গুণ হবে বলতো ভরটা হবে সৌরবরের সিক্স নট এইখানে কিন্তু আবার প্রায় বলা যাবে এটা একদম টোটাল সিক্স নট তাইলে আমাদের সোয়ার শিল্পেশার্ধ কত হবে দেখো এই যে আর এস ইকুয়াল টু তিন গুণন ছয় মানে প্রায় আঠারো কিলোমিটার হবে প্রায় আঠারো কিলোমিটার আঠারো কিলোমিটার কত বলতো প্রায় তার মানে এটা আমাদের আলটিমেটলি সতেরো দশমিক কত বলা আছে আট পাঁচ কিলোমিটার ঠিক আছে সতেরো দশমিক আট পাঁচ কিলোমিটার বলা আছে প্রায় দেখছো একদম ট্রিক্স এখন আরেকটা প্রশ্ন মাওলানা বাসানিতে আসছে উনিশ বিশে এটাও ক্যালকুলেটর ছাড়া আসছে এটা তুমি মাওলানা বাসানির বিগত প্রশ্ন দেখলে দেখবে যে এটা দেওয়া আছে এটা আসছে দেখো বলছে যে ভরের মান দেওয়া আছে খেয়াল করছো এটা সোয়ার শিল্পাসার্ধ কত নিজে ট্রাই করো ভিডিওটা পজ করে নিজে ট্রাই করো তারপরে আমি তোমাদেরকে একটু দেখাই দিই একটু চিন্তা করো এখানে কিন্তু সৌরভরের কত গুণ দেওয়া নাই কিন্তু আমরা স্মার্ট পিপল আমরা ওই ভরটাকে সূর্যের ভর দিয়ে ভাগ করে দিলেই কত গুণ এটা বুঝে যাব ওকে লেটস ট্রাই তাহলে দেখো এই যে এইটারে এমটারে আমি যদি এইটারে ভাগ করে দেই দেখো এই যে ফোর পয়েন্ট ফাইভ ইন্টু টেন টু দি পর থার্টি কেজি এইটা হইতেছে ভর বর এটা কৃষ্ণবি বরে পরিণত হইলে এটার শিল্পে সাধ্য কত তাহলে এই যে সূর্যের ভর দিয়ে আমি যদি টেন টু দি পর থার্টি কেজি সরি এটা যদি হচ্ছে আমরা কত বলো তো টেন টু দি পর থার্টি কেজি দিয়ে ভাগ করে দেই এখন কত গুণ এটা আমি বুঝতে পারবো থার্টি থার্টি কাটা 2 4.5 কে দুই দিয়ে কাটলে দেখো 2.25 গুণ 2.25 গুণ এখন আমি বুঝতেছি এটার ভ্যালু আসতেছে কত বলো তো 2.25 এম নট মানে 2.25 তাহলে এই এই ভরের इक्वल আমি বলতে পারি এটা হইতাছে 2.25 এম নট ঠিক আছে এই ভরটা হইতাছে 16 বরের 2.25 গুণ দেখছো স্মার্ট পিপল অপশনগুলা অনেক দূরে দূরে ছিল একটা ছিল ফোর পয়েন্ট এত কিলোমিটার একটা ছিল সিক্স পয়েন্ট এত কিলোমিটার একটা ছিল সিক্স পয়েন্ট সেভেন সেভেনের ঘরে ছিল তো এটার অ্যান্সার কত হবে বুঝাই যাইতেছে এখন সৌরভ বরের এত গুণ হইলে এটা সোয়ার শিল্পে সার্ধ হবে জাস্ট তার প্রায় তিন গুণ তাহলে এইটার তিন দিয়ে গুণ করে দাও প্রায় তিন গুণ সরি টু পয়েন্ট টু ফাইভ মানে এইটার প্রায় তিন গুণ মানে এটা কত তিন পঁচিশে পঁচাত্তর সিক্স পয়েন্ট সেভেন ফাইভ এত কিলোমিটার হওয়ার কথা না কিন্তু এটার প্রায় হবে তার মানে এটার কাছাকাছি সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার অপশনে ছিল সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার ছিল অপশন তোমরা মালানা মাসানির এই মানে প্রশ্নটা খুলে দেখো এই এই প্রশ্নটার অপশন অনেক দূরে দূরে ছিল বাট এটা বের করা দেখো কত ইজি জাস্ট বুঝতে পারলে হয় এই সুন্দর ট্রিক্সটা তোমরা হচ্ছে শুধু ট্রিক্সটা না আরো কিছু প্রশ্ন আছে এই পুরা জ্যোতির্বিজ্ঞানটা তোমার শেষ যদি এই স্লাইডটা একবার রিভিশন করো তোমার জ্যোতির্বিজ্ঞান থেকে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না

দেখো ঈশ্বরকোনা নামে পরিচিত ঈশ্বরকোনা তাহলে কোনটা হিক্স বোসন কোনা এবং এখান থেকে ধুলি মেঘের যে অনুপাতটা দেখাইলাম পঁচাত্তর বা কত হাইড্রোজেন নাইট্রোজেন কতটুকু অক্সিজেন কতটুকু এটা আমি একটু করতেছি দাঁড়াও মহাবিশ্বের নিচের কোনটি সংখ্যা সব থেকে বেশি মেডিকেল বাইশ তেইশ দেখো মেডিকেল বাইশ তেইশে এটাও আসছে মেডিকেল বাইশ তেইসে এটাও আসছে দুইটা প্রশ্ন এখান থেকে চলে আসলো না এটা ডার্ক এনার্জি বস্তুসমূহ যে ডার্ক এনার্জি বস্তুসমূহ নাইনটি ফাইভ পার্সেন্ট এটা অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট ঠিক আছে তার মানে সব থেকে বেশি হইতেছে ডার্ক এনার্জি বস্তু সমূহ মেডিকেল বাইশতে এসে চলে আসছে তাহলে মেডিকেলের জন্য পুরো জ্যোতির্বিজ্ঞানটা এই কম ভিডিও মাত্র দশ বারো মিনিট দেখলে জ্যোতির্বিজ্ঞান শেষ কোনো কোনো ইয়ারে দুই তিনটাও আসছে তাহলে মেডিকেলের যারা পড়তেছো এই চ্যাপ্টারের এই ইম্পর্টেন্ট এমসি কি দেখে ফেললা মানে তুমি সেফ ভাই বাইশে তো শর্ট সিলেবাস ছিল তাহলে ফুল থেকে প্রশ্ন দিলো কেন ফুল থেকে চলে আসলে কি করবা এইটা ভিডিওটা দশ মিনিট দেখতে তো তোমার সমস্যা নেই দেখে ফেলো তোমার এই চ্যাপ্টার শেষ কালকে ইনশাল্লাহ তোমাদের জন্য আমরা হচ্ছে চুম্বক আবেশ এই চ্যাপ্টারটা মেডিকেল স্ট্যান্ডার্ড ভার্সিটি স্ট্যান্ডার্ড দুইটা ভার্সিটি ফুল সিলেবাস মেডিকেলের হচ্ছে আমাদের ফুল সিলেবাস তো এমনিই লাগবে চুম্বক আবেশটা পড়ায় দিব ঠিক আছে কালকে সন্ধ্যা ছয়টায় দেখা হবে ইনশাল্লাহ আর এই চ্যাপ্টারের তাহলে ইম্পর্টেন্ট আরও কিছু কিছু যেই থিওরিগুলা বললাম আমি যেই জায়গাটা গুরুত্ব দিবা আমি স্টার দিয়ে দিছি যদিও এই যে দেখো এই যে চন্দ্রশেখরের সীমা ওয়ান পয়েন্ট ফোর এম নট মানে সূর্য বরের সূর্যের বরের ওয়ান পয়েন্ট ফোর গুণ হইলে চন্দ্রশেখরের সীমা আর এটা হইতেছে শ্বেত বামন হবে এটার সাথে কম কালো বামন হবে থ্রি এম নোটের চাইতে বেশি আর ওয়ান পয়েন্ট ফোর নোট থেকে থ্রি নোট হইলে এটারে বলবো আমরা কি বলতো এটা এটারে বলবো আমরা নিউট্রন তারা এই নিউট্রন তারাটা আবার সংকুচিত হয় ঠিক আছে এইটার সংকুচন ঘটে এইটা সংকুচিত হয়ে সংকুচন হয় এটার সংকুচন হয়ে কি হয় বলতো কৃষ্ণ গহবর কৃষ্ণ গহ্বর বা এটা হইতেছে ব্ল্যাক হোল হয় ঠিক আছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল তাহলে এই যে ব্ল্যাক হোল বা হচ্ছে কৃষ্ণ গহবর হবে তাহলে এইটাও কিন্তু আমাদের দেখো মেডিকেলের প্রশ্ন চলে আসছে এইটাও মেডিকেল আসছে তোমাদেরকে দেখাইতেছি যে নিউটন তারকা সংকুচিত হয়ে কি হয় কৃষ্ণ গ্রহবর বা ব্ল্যাক হোল হয় এই প্রশ্নটা চলে আসছে দেখো এটা কোথায় আসে নিউট্রন তারা এই যে প্রথমটাই মেডিকেল বাইশের প্রশ্ন দেখ তাহলে মেডিকেল বাইশ তো শর্ট সিলেবাস ছিল ফুল থেকে আসলো কেন চলে আসছে তো এইটা বলা যাবে না যে দেখো ডিউ সেভেন কলেজ বাইশ তেইশের প্রশ্ন শর্ট সিলেবাস কিন্তু ফুল থেকে দিছে যে ফোটনের কি নাই প্রতিকোনা নাই মেডিকেল সতেরো আঠারোতে আসছে সূর্য প্রতি সেকেন্ডে কত শক্তি বিকিরণ করে সূর্য প্রতি সেকেন্ডে এই যে ফোর ইন্টু টেন টোয়েন্টি সিক্স জুল শক্তি বিকিরণ করে জাস্ট কয়টা তথ্য দেখে রাখো কার স্পিন কত স্পিনগুলোর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট শুধু এইটা দিছি ল্যাপটনের স্পিনটা অনেক ইম্পর্টেন্ট ল্যাপটনের স্পিন হইতেছে হাফ এটা একটু স্টার দিয়ে দেই এই যে এইটা একটু ইম্পর্টেন্ট এটা একটু ইম্পর্টেন্ট ঠিক আছে এই যে দেখো হিক্স বোসন কোন এটা তো বলে দিছি মেডিকেল উনিশ বিষয় আসছে দেখো এই যে ধুলি মেঘে পঁচাত্তর পার্সেন্ট হাইড্রোজেন চব্বিশ পার্সেন্ট হিলিয়াম আর এক পার্সেন্ট কি আছে বলতো অন্যান্য গ্যাস আছে পালসার হলো নিউট্রন তারকা এটা তো বললামই আর রাজশাহী বাইশ তেইশে আসছে আর এইখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট হইতেছে যে জর্জ ল্যামাইটার হইতেছে মহাবিস্ফোরণ তত্ত্বের জনক বিগ ব্যাং তত্ত্ব যেটা থিউরিটা দিছে আর এই স্টিফেন হকিং এর বইটার নামটা আসে সূর্যের বরকত তাহলে দেখো এই যে পুরা জিনিসটা কিন্তু দেখো এই চ্যাপ্টারে যতগুলা ইম্পর্টেন্ট থিওরি একদম স্টার দিয়ে দিয়ে তোমাদেরকে পড়ায় ফেললাম মাত্র দশ পনেরো মিনিট ভিডিওতে দেখলে একলা চ্যাপ্টার শেষ এই যে এই জিনিসগুলো তোমাদের খুবই উপকার হবে জাস্ট আমাকে একটু রেসপন্স কইরো জাস্ট একটা রিয়াকশন দিবা যে ভাই আমরা আসি আপনি একটু মানে এই জিনিসগুলা কন্টিনিউ করেন বা ভিডিওগুলা একটু দেখবা তাইলে তো আমরা উৎসাহ পাই আসলে আমরা এই ফ্রি কন্টেন্টগুলো দিলেও কিন্তু কোয়ালিটিফুল তোমরা জানো যে আমরা হচ্ছে ফ্রিতে দিলেও রেগুলার এটা যদি দেখো যে এটা দেখবা যে এক সময় এটা অনেক বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে এখান থেকে অনেক বড় লেভেলের প্রশ্ন তুমি কমন পাবা ধরো একটা করে টপিক দিতে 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 যে যেদিন ধরো একশো দিন বা তিরিশ দিন যদি আমি এই প্রশ্নটা কন্টিনিউ করি তিরিশ দিনে তিরিশটা টপিক তিরিশটা টপিক থেকে দশটা প্রশ্ন আসলে তোমার কতটুকু হেল্প হইতেছে তাহলে সাপোর্ট আমি তোমাদের কাছ থেকে এইতটুকু আশা করি যে তোমরা ইনশাল্লাহ আমাদের কাছে শেষ পর্যন্ত সাপোর্ট দিবা আল্লাহ হাফেজ